হাতির আতঙ্কে আতঙ্কিত গ্রামবাসী, একাধিক উদ্যোগ বন দপ্তরের। চলছে বর্ষার মরশুম। চাষের মরশুমে হাতির হানায় আতঙ্কে কাটাচ্ছে গ্রামবাসীরা। শীত কি বর্ষা, সারা বছরের চলছে জঙ্গলমহল এলাকায় হাতির তাণ্ডব। ঘটনাটি ঘটেছে অযোধ্যা পাহাড়ের কোলে থাকা আরশা ব্লকের প্রত্যন্ত তানাশি গ্রামে। এই বিষয়ে স্থানীয় বাসিন্দারা জানান, গতকাল ভোরবেলায় একটি দাঁতাল বুনো হাতি জঙ্গল থেকে বেরিয়ে ঢুকে পড়ে গ্রামে। গ্রামে ঢুকে পড়ে এক গৃহস্থের বাড়ির মাটির দেওয়াল ভেঙে ধান খায় এবং ক্ষয়ক্ষতি করে। পরিবারের লোকজন সঙ্গে সঙ্গে হাতিটিকে দেখতে পেয়ে আরশা বন দপ্তরে খবর দেয়। ঘটনাস্থলে বন দপ্তরের কর্মী ও স্থানীয় হুলা পার্টির দল আসেন এবং লোকালয় থেকে হাতিটাকে তাড়ানোর চেষ্টা করেন। এই বিষয়ে আরশা বন আধিকারিক জানান, হাতির তাণ্ডবে যেই সমস্ত ক্ষয়ক্ষতি হয়েছে তা পূরণ করার ব্যবস্থা করা হবে। এছাড়াও তিনি জানান, চাষের মরশুমে হাতি লোকালয়ে এসে পড়ছে, তাই আমরা আরশা বন দপ্তরের পক্ষ থেকে বনকর্মীদের নিয়ে আগাম সচেতনতা বার্তা জানাচ্ছি আরশা ব্লকের প্রত্যেকটা এলাকায়। কি কি ব্যবস্থা নেওয়া হয়েছে বন দপ্তরের পক্ষ থেকে এই বিষয়ে বিস্তারিত জানালেন ডিএফও। তিনি কি বললেন শুনুন।
একটা হাতি আছে যেটা ঝাড়খণ্ড থেকে এসে শুধু আরশা নয়, আরশা, মাঠা, কোটশিলা সব দিকেই ঘুরছে। এই সময় সিঙ্গেল হাতি, তাই তার উপরে আমরা বিশেষ করে নজর রাখছি। সব রেঞ্জ থেকেই আমাদের হাতিকে মনিটরিংয়ের জন্য সন্ধ্যা থেকে সকাল অবধি আমাদের স্টাফেরা দিনরাত পরিশ্রম করে চেষ্টা করছেন। আমরা চেষ্টা করছি ও যাতে সেফলি জঙ্গলের মধ্যে থাকে বা জঙ্গলের দিকে চলে যায়, যাতে মানুষের ক্ষয়ক্ষতি কম হয়।
কী কী পদক্ষেপ নিয়েছেন আপনারা এই মুহূর্তে?
আমাদের স্পেশাল মনিটরিং টিম ওখানে ডিপ্লয় করা আছে, প্লাস আমরা আমাদের দরকার মতো ড্রোন ইউজ করছি যদি হাতির লোকেশান জানার থাকে। এছাড়া আমরা মাইকিং করছি, সাধারণ লোকজন সবাইকে সতর্ক করছি। যেহেতু সিঙ্গেল হাতি, আমরা অনুরোধ করব সবাই একটু সতর্ক থাকুন। দেখুন, এক জঙ্গল থেকে আরেক জঙ্গলে হাতি এক জায়গায় তো থাকে না, ওরা এক জঙ্গল থেকে আরেক জঙ্গলে যাবেই। এটা ওদের একটা স্বাভাবিক হ্যাবিট্যাটের মধ্যেই ওরা চলাফেরা করে।
রুট
এবার মাঝখানে যখন কিছু গ্রাম গ্রাম চলে আসে, ওরা হয়তো সেই গ্রামে কখনো ঢুকে পড়ে। তার জন্য আমরা যেসব গ্রামে হাতি ঢুকতে পারে বা যে গ্রামগুলো জঙ্গলের কাছে আছে বা যেগুলো এক জঙ্গল থেকে আরেক জঙ্গলে যেতে গেলে মাঝে পড়ে, তাদের সবাইকে সতর্ক করছি এবং সেখানে আমাদের টিম থাকছে রাত্রে।
এই বর্ষার মৌসুম রয়েছে, এখন চাষের সময়, সেক্ষেত্রে আপনার চাষিদের ক্ষেত্রে কী কী উদ্যোগ নিয়েছেন? তারা কি আপনারা কি সেখানে গ্রামে গ্রামে গিয়ে প্রচার করছেন?
আমরা গ্রামে প্রচার করছি চাষ যাতে ক্ষতি না হয় এবং এখানে জঙ্গল ভালো আছে, আমরা চেষ্টা করছি হাতিটিকে জঙ্গলে রেখে দিতে, সেটাই আমরা উদ্যোগ নিচ্ছি।
একটার বেশি অন্য কোনো হদিশ পাওয়া যায়নি?
অন্য হাতি আছে, তারা গভীর জঙ্গলে আছে, তাদের মানুষের সাথে এই মুহূর্তে আরশার দিকে ওই একটি হাতি ঘুরছে।